প্রিয় ভিসা প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। টুরিস্ট ভিসা, তীর্থ ভিসা ও মেডিকেল ভিসা সহ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হবে। যদি আপনাদের আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরিবর্তিত ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। আপনারা সকলে জানেন যে ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা বা তীর্থ ভিসা, এগুলোর মধ্যে শুধু মেডিকেল ভিসার কিছু স্লট চালু আছে। ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এখনও কোনো তথ্য ভারতীয় হাই কমিশনার আইভ্যাক জানায়নি। বিগত দুই তিন মাস থেকে কোনো অফিসিয়ালভাবে আপডেট আসে নাই যে ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে এবং এর দিক নির্দেশনা আসবে কবে। আপনারা অনেকেই অনেক ভিডিওতে দেখতেছেন যে ট্যুরিস্ট ভিসা আজকে চালু হচ্ছে, কালকে চালু হচ্ছে, সকল সকল ভিডিও ভুয়া। এখনও ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কোনো তথ্য তারা অফিসিয়ালভাবে জানিয়ে দেয়নি। যদি তারা অফিসিয়ালভাবে জানায়, তাহলে আমার আমরা আমাদের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে ট্যুরিস্ট ভিসা কীভাবে পাবেন। এখন শুধু মেডিকেল ভিসা বা তীর্থ ভিসাও চালু আছে, কিছু স্লট কিছু স্লট সংখ্যক স্লট চালু হওয়ার মাধ্যমে আপনারা ভারতে যেতে পারবেন। আপনাদের বিভ্রান্তি না করে সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব এই ভিডিওতে ইনশাল্লাহ। ভারতীয় হাই কমিশনার যে সকল ভিসা চালু রেখেছে ও ভিসার ধরন। ট্যুরিস্ট ভিসা, ভ্রমণ ভারত ভ্রমণিচ্ছুক বাংলাদেশি নাগরিকদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা সন্তানদের সাক্ষাৎ উদ্দেশ্যে বেড়ানো, তীর্থ বা অন্য কোনো উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়। ট্রানজিট ভিসা, বাংলাদেশের নাগরিকরা ভারতের ওপর সড়ক বা নৌ বিমানপথে যাতায়াতে ইচ্ছুক। বিমানবন্দর বা সমুদ্র বন্দর দিয়ে সরাসরি যাতায়াতের জন্য কোনো ভিসা প্রয়োজন নেই। ডাবল এন্ট্রি ভিসা বা ট্রানজিট ভিসা, বাংলাদেশি নাগরিকরা ভারতের ওপর দিয়ে বিমান, রেল, সড়ক, সমুদ্র তৃতীয় কোনো দেশে ভ্রমণে ইচ্ছুক। তাৎক্ষণিক বিমান, রেল, সমুদ্রপথ নিশ্চিত টিকিট পরিদর্শন করে। চার নাম্বার বিজনেস ভিসা, যে যথাযথ কর্তৃপক্ষের রেজিস্ট্রেশনকৃত, স্পন্সরকৃত বাংলাদেশের প্রকৃত ব্যবসায়ী, বিনিয়োগকারী, বিজনেস ভিসাধারী স্ত্রী, স্বামী ও শিশু সন্তান, পিতামাতা এক্স এন্ট্রি এক্স ভিসা আবেদন করার জন্য যোগ্য। স্টুডেন্ট ভিসা, বাংলাদেশি ছাত্ররা সরকারি বা সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ভর্তি হতে হয়েছেন, তাদের জন্য এই ভিসা। মেডিকেল ভিসা, স্বীকৃত ডাক্তার, ক্লিনিক, হসপিটালের অগ্রিম অ্যাপয়েন্টমেন্টের বিশেষায়িত ভিসার জন্য ইচ্ছুক বাংলাদেশি নাগরিক। আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ভিসা ছাড়া আর অন্য কোনো ভিসা তারা চালু করে নাই। আর ইমার্জেন্সি মেডিকেল ভিসা ব্যতীত তারা আর কোনো ভিসা চালু রাখে নাই। মেডিকেল ভিসা চালু রেখেছে যেন আপনারা ইমার্জেন্সি কোনো কারণে তাদের দেশে যেতে পারেন। টুরিস্ট ভিসা চালু হলে আমরা জানাবো। বর্তমান বাংলাদেশের এম্বাসি ভিসা আবেদন সংক্রান্ত বিষয়গুলো সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা প্রয়োজন। টুরিস্ট ভিসা চালু বিষয়ে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তাই ভ্রমণকারীদের সতর্ক থাকা উচিত। ভিসার আবেদন করার আগে visa fee, visa processing time, visa অনুমোদন প্রক্রিয়া, ভিসা প্রত্যাখ্যান কারণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া উচিত। গুজবে বিশ্বাস না করে ভারতীয় দূতাবাসের ওয়েবসাইট অফিসিয়াল তথ্য অনুসরণ করুন। সঠিক তথ্য ও নথিপত্র জমা দিয়ে ভিসা অনুমোদনের সম্ভাবনা বাড়ায়। ভ্রমণ পরিকল্পনা নিশ্চিত না হয়ে ভিসা আবেদন করার আগে দূতাবাসের নির্দেশনা মেনে নিন। আপনি যদি ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা বা অন্য কোনো ভিসার জন্য আবেদন করতে চান, তাহলে সর্বশেষ আপডেটের জন্য ভারতীয় দূতাবাস ওয়েবসাইটে চেক করে রাখতে পারেন। আপনারা বুঝতে পারছেন যে ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয় নাই, মেডিকেল ভিসা বা তীর্থ ভিসা চালু আছে। আপনারা চাইলে মেডিকেল বা তীর্থ ভিসার মাধ্যমে ভারতে যেতে পারেন। পরিশেষে একটি কথা বলতে চাই, আপনাদের যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিসা রিলেটেড ভিডিও যেন মিস না যায় তাহলে অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করবেন।